আবার চলে এসেছি পর্ব 5 নিয়ে। আমরা আগে দেখেছি যে উদ্ভিদের চলনকে আমরা তিনটে ভাগে ভাগ করেছিলাম। একটা হলো ট্যাকটিক চলন, সেকেন্ড ট্রপিক চলন এবং 3 নম্বর ন্যাস্টিক চলন। দুটো অলরেডি আলোচনা করা হয়ে গেছে। আজ আমরা বোঝানোর চেষ্টা করব ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন কাকে বলে? না, উদ্ভিদের অঙ্গে চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসরণে নিয়ন্ত্রিত না হয়ে উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর নিয়ন্ত্রিত হয়, সেটাকে বলছি আমরা ন্যাস্টিক চলন। তাহলে কিসের উপর নির্ভর করছি আমরা? না, উদ্দীপকের তীব্রতার উপর, তীব্রতার উপর নির্ভর করছি, এটার উপর নির্ভর করছি। তাহলে এখানে আসতে পারে শর্ট কোশ্চেন দিতে আসতে পারে যে এমন একটা চলনের নাম করো যেটা তীব্রতার উপর নির্ভর, তাহলে সেটাকে বলতে কি ন্যাস্টিক চলন। তাহলে এটা সংজ্ঞাভাবে যদি বলতে চাই তো তীব্র ন্যাস্টিক চলন কাকে বলে? না, উদ্ভিদের অঙ্গে চলন যখন উদ্দীপকের উৎসের গতি অনুসারে নিয়ন্ত্রিত হয় না হয়ে বা হয় না, উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে, সেটাকেই বলছি আমরা কি ন্যাস্টিক চলন। তীব্রতা মানে উৎস যে কোনো এক এক্সাম্পল একটা আমরা যদি ধরে নিই আর কি, যে একটা যদি উদ্ভিদ আছে তার উপর সূর্যের যে তীব্রতা কম না বেশি তার উপর নির্ভর করে, সেটাকে বলছি আমরা কি ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলনকে আমরা চারটি ভাগে ভাগ করেছি। একটা হয়ে গেল ফটো ন্যাস্টিক চলন, সেকেন্ড হয়ে গেল থার্মোন্যাস্টিক চলন, থার্ড হয়ে গেল সিসমোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক। আর চার হয়ে গেল কেমোন্যাস্টিক চলন বা রসায়ন ব্যাপ্তি, কেমোন্যাস্টিক চলন। তাহলে এই যে চারটে ভাগে আমরা বিভক্ত করলাম, যে ফটোন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন, সেই চলনগুলির কোন কোন উদ্ভিদের মধ্যে দেখা যায় এবং সেটা আমরা বুঝবো কী করে যে এটা থার্মো, এটা ফটো এবং সিসমোন্যাস্টিক চলন। প্রথমে চলে আসি ফটোন্যাস্টিক চলন। না, উদ্ভিদের অঙ্গের সঞ্চালন যখন আলোর তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে ফটোন্যাস্টিক চলে। তাহলে এটা আমরা ফটোটা কি না আলোকের তীব্রতা, এটা আলোটার তীব্রতার উপর নির্ভর করে, সেটাকে বলছি ফটোন্যাস্টিক চলন। যেমন উদাহরণরূপে বলতে পারি আমরা, যেমন পদ্ম, সূর্যমুখী প্রভৃতি ফুল আলোর তীব্রতায় ফোটে, আবার কম আলোতে বুতে যায়। তাহলে এক্সাম্পল কি, যখন এগুলো আলোর যখন তীব্রতা বেশি, কি না তীব্রতা, আলোর তীব্রতা বেশি, তখন ফুল ফোটে এবং কম তীব্রতা কম তখন বুতে যায়। সে এক্সাম্পল যদি উদাহরণস্বরূপে যদি বলা হয় যে ফটোন্যাস্টিক চলনের উদাহরণ দাও, তখন এটা আমরা দিতে পারি, যেমন পদ্ম, সূর্যমুখী ফুল, এটা প্রভৃতি একটা উদাহরণ। ঠিক এক্সাম্পল আর একটা কী আছে না, কিছু কিছু ফুল আছে যে আলোর তীব্রতা কম থাকলে সেটা ফুল ফোটে, আবার যখন তীব্রতা বাড়ে আবার বুতে যায়। সেই রকম কিছু উদাহরণ যেমন জুঁই ফুল, জুঁই হয়ে গেল, সন্ধ্যা মালতী হয়ে গেল, মালতী হয়ে গেল। এটা কি? এটা উল্টো। এটা কি? তীব্রতা কম যখন হয় তখন ফোটে, তীব্রতা বেশি হলে এরা বুতে যায়, মুজে যায়, মুদে যায়। তাহলে এক্সাম্পল আমরা বুঝতে পারলাম যে ফটোন্যাস্টিক চলনের উদাহরণ কিছু কিছু ফুল আছে যেমন পদ্ম, সূর্যমুখী, যা তীব্রতা ফোটে এবং তীব্রতা কম থাকলে বুতে যায়। উল্টো দিকে অপোজিট এটারই একটা আরেকটা এক্সাম, যখন এখানে প্রশ্নটা এইভাবে আসতে পারে যে ন্যাস্টিক চলনে এমন একটা উদাহরণ দাও যে কম তীব্রতায় ফুল ফোটে এবং বেশি তীব্রতায় বুতে যায়, এমন একটা নেক্সট উদাহরণ, পদ ফুলের একটা উদাহরণ, সেটাও আমরা এখান থেকে দিতে পারি। এবারে চলে আসি থার্মো, কোথায়? সেকেন্ড থার্মো, থার্মো ন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক চলন। থার্মোন্যাস্টিক চলন কাকে বলে? না, উদ্ভিদ অঙ্গের সঞ্চালন বা চলন যখন উষ্ণতার তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন এই ধরনকে থার্মোন্যাস্টিক চলন বলে। মানে যখন উদ্ভিদ অঙ্গে সঞ্চালন বা চলন যখন উষ্ণতার তীব্রতার উপর নির্ভর করে, আগে যেটা বলেছিলাম কি আলোর তীব্রতা, আলোকের তীব্রতা, এবারে কি উষ্ণতার তীব্রতার, দুটো কিন্তু আলাদা। তাহলে উদ্ভিদে অঙ্গচলন যে চলনের নিয়ন্ত্রণ যখন উষ্ণতার তীব্রতার উপর নির্ভর করে বা দ্বারা নিয়ন্ত্রিত হয় সেটাকে বলছি থার্মোন্যাস্টিক। থার্মো মানে উষ্ণতা, তাপমাত্রা। যেমন এক্সাম্পল রূপে, এক্সাম্পল উদাহরণ আমরা কি বলবো, টিউলিপ ফুলের পাপড়ি অধিক তাপে খোলে আবার কম তাপে বুতে যায়। তাহলে এক্সাম্পল কি? এক্সাম্পল হলো টিউলিপ অধিক তাপে কি হয়, খোলে মানে ফুটে যায়, আর কম তাপে কি হয়, বুতে যায়। এটা হয়ে গেল থার্মোন্যাস্টিক চলন ধরন। দুটি কিন্তু প্রায় সেম, কিন্তু একটা হচ্ছে আলোকিক তীব্রতার উপর নির্ভর, একটা হলো উষ্ণতা তীব্রতার উপর নির্ভর।